শোন আম্মু, তোর একটা কথা কই, আমি তোর মা, সবচেয়ে পৃথিবীর সবচেয়ে বড় আপন একজন। তোকে তো আমি পেটে লালন পালন করেছি, তোর কোনো ক্ষতি কি আমি যাব? কখনো আমি যাব না। তুই কত মা, কার সাথে তুই প্রেম করিস আমারে ক, ভালো না হইলে তো আমি তোরে দেব ক। আমরা একটু খোঁজ খবর নিয়ে দেখি প্লটটা কেমন, ভালো হলে তো অবশ্যই দেব, দেব না তো কইনি তোরে, আমরা অবশ্যই দেব।
আল্লাহ, কেউ নাই, সরো তো, যাও না, একটু ঘুমাতে দাও, কেউ নাই তো বললাম তো, কেন রাত্রে এসে শুরু করিস তোমা?
মা আমারে ক, কি ডাসে প্লটটা আমার একটু ক তো।
কেউ নাই, তুমি যাও তো।
আমি মরলি বাপেও কান্দে, তা আমার স্যার আর কারে কবি কত? তোর কি এই পৃথিবীতে আর কেউ আপন আছে আমি ছাড়া? শোন, মায়া জাতির কাছে মাই সবচেয়ে আপন। তুই আমারে কত মা মতন, মা মানে কি বান্ধবী।
আছে একজন আমাদের সাথে পড়ে একই ক্লাসে।
বাপের না অনেক বড় বিজনেস বুঝছো, ব্যবসা বাণিজ্য আছে, মাঝে মধ্যে একটু গিয়ে ব্যবসা বাণিজ্যে বসে অবশ্য তো। আর বলেছি কি জানো, আচ্ছা কিছুদিন পরে বিদেশ গিয়ে পড়াশোনা করবে, করে ওই জায়গায় সেটেল হবে, আর বিয়ে করে তারপরে হলো হচ্ছে বউ নিয়ে চলে যাবে বিদেশে। ওদের সব ফ্যামিলির সবাই বিদেশ থেকে, আমেরিকা, লন্ডন, কুয়েত, সিঙ্গাপুর, আরো কোথায় না কোথায় থাকে, সবাই বিদেশ।
তুই চুপ কর, ঠান্ডা ঠান্ডা, চল খাবি আন, চল চল খাবি চল, এখন দুটো খাইয়ে শুয়ে পড়, মেলা রাত হয়েছে, কাল সকালে এই বিষয় নিয়ে আবার কথা হবে নে। খাইয়ে দুটো শো, আমি একটু শোবো, আমার প্রেশারে চাপ দিছে রে বাবা, আমার বুক খান।
ও মা শোনো, তুমি আবার বাপরে কিছু করতে যায় না, হ্যাঁ তাহলে আবার মাইন্ড করতে পারে
রে। থাক আমি যাই, তুই শুয়ে পড়।
আমি তো আর তোমাদের কষ্ট দিয়ে কোনো কিছু করতে চাই না, তোমরা ভালো যেটা বুঝবা সেইটাই।
আচ্ছা আচ্ছা থাক।
থাক থাক।
এই যে নবাবজাদি, ফোন কি পীড়িত করা শেষ হয়েছে? যদি হয় তা হাঁটেন, আপনার জন্য আর বসে থাকতে পারতেছি না, দুটো গিলে আমার উদ্ধার করেন। অন্য লোকের মায়ে পোলারা প্রেম করে ডাক্তার ইঞ্জিনিয়ার দেখে, আর আমার বেটি কি করিছে, স্টুডেন্ট, স্টুডেন্টের সাথে প্রেম করিছে।
ও মা, তোমার প্রেম প্রীতি শেষ হয়নি? মানুষে প্রেম করে রাজরানী স্পুলা দে, আর আমার মা কি করিছে? স্টুডেন্ট, স্টুডেন্টের সাথে প্রেম। কারে চোখ পাকানো দেহস? হ্যাঁ, আমার বাপ মা সকালে উঠে কইছে আজকে তোর বিয়া, তো আজকেই বিয়া। বিয়ের আগে কখনোই সামনাসামনি দেখা সাক্ষাৎ হয়নি, তা আমাকে মধ্যে প্রেম প্রীত হয়নি। আর আমার মায়া কি করিছে? স্টুডেন্ট, স্টুডেন্টের সাথে প্রেম কর। আয় আইসে আমরা উদ্ধার কর।
আমি খাবো না, আমার খিদা নাই।